নমস্কার। মহান শিল্পীদের গাওয়া পুরনো বাংলা গান বেঁচে থাকুক আমাদের মতো ছোট ছোট শিল্পীদের কণ্ঠে, এটাই কামনা করি। বেঙ্গলি কারাওকে মাম্পি মেদিনীপুর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত এবং নতুন শিল্পীদের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমার ইউটিউব চ্যানেলে কোনো বাংলা গানের অডিও এবং ভিডিও কারাওকে প্রকাশ করা সম্ভব হচ্ছে না ইউটিউবের কপিরাইট সমস্যার কারণে। বাংলা গান প্রিয় কোনো মানুষের যদি পুরনো বাংলা গানের কারাওকে প্রয়োজন হয়, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে। ভিডিও বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অডিও এবং ভিডিও কারাওকে ট্র্যাক পেতে পারে। সকলের কাছে একটাই অনুরোধ, দয়া করে কেউ ফোন করে অহেতুক বিরক্ত করবেন না। কিছু জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের অনেক অভিনন্দন জানাই এতদিন আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সকলকে।